উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদ্রাসা শিক্ষা ধারায় নতুন দিগন্তের প্রতীক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখা, আকনপাড়া হাদিসের মোড়, মসজিদের দক্ষিণ পার্শ্বে, মিজানুর রহমান মতি সাহেবের বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, হালুয়াঘাট, ময়মনসিংহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখায় ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি ও কিন্ডারগার্টেন, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার। 24 ঘন্টা সিসি ক্যামেরায় পরিবেষ্টিত। আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।